বর্ডার গার্ড বাংলাদেশের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একশো তিনতম ব্যাচের। তো আপনারা যেটি দেখতে পাচ্ছেন ভিডিওতে, তো এখানে শিক্ষাগত যোগ্যতা, কারা আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, আবেদন ফি কত টাকা, আবেদন কবে থেকে করতে পারবেন, তো সব কিছু কিন্তু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন, তাহলে কিন্তু বিস্তারিত টোটালি কিন্তু জানতে পারবেন। তো এখন আমরা চলে যাই মূল ভিডিওতে। শিক্ষাগত যোগ্যতা, তো এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট এবং এইচএসসি পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য কিন্তু প্রযোজ্য। বেতন স্কেল কিন্তু দু হাজার পনেরো জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। তো এখানে যদি আমরা দেখে নিই বয়স, বয়স কিন্তু ছাব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখে বয়স কিন্তু আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে। তো যাদের বয়স আঠারো থেকে তেইশ বছরের মধ্যে ষোলো এক দু হাজার পঁচিশ তারিখের ভিতরে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে কিন্তু বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো পুরুষ এবং মহিলা প্রার্থীদের উভয়ের জন্যই। শারীরিক যোগ্যতা আমরা এবার দেখে নিব। উচ্চতা দেখে নেই, দেখেন পুরুষ প্রার্থীদের জন্য কিন্তু লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য দুই ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য কিন্তু পাঁচ ফুট লাগবে কিন্তু। তো তারপরে ওজন যদি আমরা দেখে নিই, দেখেন ওজন কিন্তু উনপঞ্চাশ কেজি লাগবে, উনপঞ্চাশ কেজি প্লাস লাগবে ছেলেদের জন্য এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য লাগবে সাতচল্লিশ কেজি প্লাস এবং মহিলাদের জন্য যদি দেখে নিই সাতচল্লিশ কেজি প্লাস লাগবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য তেতাল্লিশ কেজি প্লাস লাগবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় কিন্তু চৌত্রিশ ইঞ্চি লাগবে। মহিলাদের জন্য কিন্তু আঠাশ ইঞ্চি এবং স্ফীত কিন্তু স্বাভাবিক অবস্থা আঠাশ ইঞ্চি এবং স্ফীত থাকলে স্ফীত স্ফীত অবস্থায় কিন্তু তিরিশ ইঞ্চি লাগবে। দৃষ্টিশক্তি কিন্তু ছয় ছয় হতে হবে, সেটা ছেলে প্রার্থী এবং মহিলা প্রার্থী উভয়ের জন্যই। বৈবাহিক অবস্থা অবশ্যই কিন্তু অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। এখানে পাঁচ নম্বরে লেখা আছে সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, আসন সংখ্যা কিন্তু সীমিত। তো এই রেজিস্ট্রেশন আমরা খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়ে। বিজ্ঞপ্তির অনুচ্ছেদে এক, দুই ও তিন অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ আপনারা যে এখানে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটি করতে পারবেন। সেক্ষেত্রে দশ সেপ্টেম্বর থেকে আপনাদের কিন্তু দশটা সকাল দশ ঘটিকা থেকে উনিশ সেপ্টেম্বর পর্যন্ত আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। তো সেক্ষেত্রে আবেদন পদ্ধতি আপনাদের এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে ছয়টি ধাপ কিন্তু আপনাদের কিন্তু আবেদনের সময় ছয়টি ধাপ আবেদন সম্পন্ন করতে হবে। তো আবেদন ফি যদি আমরা একটু দেখে নিই, দেখেন তিন নম্বর ধাপ, তিন নম্বরে লেখা আছে আবেদন ফি। এখানে কিন্তু আবেদন ফি অবশ্যই একশো টাকা লাগবে। আবেদন ফি মাত্র কিন্তু একশো টাকা পেমেন্ট করতে হবে। আপনার মোবাইল ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, যে কোনো ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু আপনি এই একশো টাকা প্রদান করে আবেদন ফি প্রদান করে আপনি কিন্তু আবেদন করতে পারবেন লিঙ্কের মাধ্যমে। তো লিঙ্ক আমি কিন্তু পূর্বে বলে দিয়েছি, আপনারা দেখতে পেরেছেন। তো ওই লিঙ্কের মাধ্যমে সরাসরি প্রবেশ করে আপনারা এই বর্ডার গার্ড বাংলাদেশে আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু একশো টাকা আবেদন ফি লাগবে। তো এখানে যদি শিক্ষাগত যোগ্যতা চাই সেক্ষেত্রে আপনাদের কিন্তু এসএসসি এবং এইচএসসি সমান পরীক্ষা তথ্য দিতে হবে, তাহলে কিন্তু তারপরে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন।
তো সেক্ষেত্রে আপনার যে এসএসসি এবং এইচএসসি যে ডকুমেন্টস রয়েছে, অ্যাডমিট কার্ড রয়েছে, এগুলো আপনি নিয়ে যাবেন কম্পিউটার দোকানে এবং নির্দিষ্ট একটি ফি লাগবে একশো টাকা, এটা কিন্তু আপনার আবেদন ফির জন্য প্রযোজ্য হবে। তো তারপর নিচে যদি আমরা একটু দেখে নেই, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোডের ক্ষেত্রে। তো অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্রের অপেক্ষার জন্য কিন্তু অপেক্ষা করুন। পূর্বের পূর্বে পরীক্ষার পূর্বে অ্যাডমিট কার্ড এবং প্রবেশপত্র ডাউনলোডের জন্য আপনার দেওয়া মোবাইল নম্বরে এস এম এসের মাধ্যমে কিন্তু জানানো হবে। তো অ্যাডমিট কার্ড ডাউনলোডের পূর্বে আপনাকে কিন্তু মোবাইলের মাধ্যমে ডাউনলোডের জন্য মোবাইলের মোবাইল নম্বরে কিন্তু এস এম এসের মাধ্যমে জানানো হবে এবং সেখানে কিন্তু আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাডমিট কার্ড প্রবেশ করতে পারবেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের এই সময় কিন্তু আপনাদের পরীক্ষার সময় এবং স্থান কিন্তু জেনে দেওয়া হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবেন। আর এরকম নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন।